নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। তো এখন সকাল সকাল দেখো চা করে নিয়েছি, চা আর এই লম্বু দিয়েছি। তো দেখো মায়ের মুখটা দেখতে পাচ্ছ, লম্বু খেতে নাকি ভালো লাগে না, এরকম ওনার বক্তব্য। তো কেন বলো তো এরকম বলছে? কারণ আগের দিন আমি মার্কেট থেকে একটা বিস্কুট এনেছিলাম শনপাপড়ির মতো খেতে, তো ওই বিস্কুটটা কেন দিইনি সেই জন্য নাক সিটকাচ্ছে। তো এই বিস্কুটটা কেন দিয়েছি বুঝতে পারছো? তো কিছুতেই মানুষের মন ভরানো যায় না জানো তো। তো যাই হোক, ওটা তো পরে খাওয়া যাবে, কিন্তু উনি শুনবেন না, ওনার এখন ওই বিস্কুটটাই দরকার। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে লম্বুটা খেয়ে নাও, তারপর আমি এনে দিচ্ছি। তো তারপর যখন ওই বিস্কুটটা আনলাম, ও মুখে তো আর হাসি ধরে না, এটা তো আনন্দের সঙ্গে খাবে। কারণ এই বিস্কুটটা বন্ধুরা এতটাই টেস্টি ছিল যে কি বলবো, ভীষণ খাস্তা ছিল, একদম শনপাপড়ির মতো মিশে যায় মুখে দিলে। তো এইটা খাওয়ার জন্য মন আকপাক করছিল, এটা হলো আসল কথা। তো সকাল সকাল বাপিকে দেখতে পাচ্ছ না, কারণ আজকে বাপি বাড়ি চলে গেছে। কাজ না করলে খাবো কি বলো বন্ধুরা? তো এইসব করে তো আর কোনো ইনকাম নেই, কি করবো বলো? তো সেই জন্য বাপি চলে গেছে। ঘরটা দেখো একদম ফাঁকা ফাঁকা। তো মা আর আমি এই বসে বসে চা খেয়ে নিলাম। আর ভীষণ ঠান্ডাও লেগে গেছে। তো দেখো এরপরে মা একটা সিম্পল তরকারি করেছে, দেখো মাছের ঝোল, ওল দিয়ে মাছের ঝোল করেছে। আর কি করেছে তারপর তোমাদের দেখাচ্ছে। এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছে। তো আমি এখন ভাতটা উপরে করতে যাব। আর শীতকালে রোদ, বাইরে ভালোই রোদ উঠেছে, আর ভাতটা করলে না রোদ পোয়ানোটা হয়ে যায়, এদিকে কিন্তু ভাতও হয়ে যায়। ওপরে তোমরা জানো আমি উনুনে ভাত করি, তো এই জন্য ভাতটা করি। শীতকালে কিন্তু জাল দিতে খুব ভালো লাগে।
এটা কি আনছিস রে তুই? হ্যাঁ,
আমি আর পারছি না।
কি জিনিস এটা?
দেখো না, 10 কিলো
বাবা, তুই এত আটা খাবি? ওরে বাপ রে বাপ, সার্ফের গুঁড়ো, আটা,
10 কিলো আটা, এই সার্ফ, এই যে
মানে আটা খাবি আর ওদিকে পেট পরিষ্কার করবি বলে সার্ফের গুঁড়ো এনেছিস? হ্যাঁ, কি দেখো বন্ধুরা, ওর মাথাটা গেছে।
চাকরি আনতে পারছি না। হ্যালো বন্ধুরা, তো দেখো মা আমি খেতে বসে গেছি, বাপি তো আজকে নেই। তো আজকে এই উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, আর এখানে আছে মাছের ঝোল, ঠিক আছে? এরকম আলু কচু দিয়ে মাছের ঝোল কিন্তু রান্না করে দেখালাম, একদম বসে গেছে না মা ঝোলটা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
মশলা মশলা করে করেছে,
উচ্ছে ভাজাটা কিন্তু একদম তেল চচ্চড় মচমচে করে ভেজেছে তো ভালো লাগলো। মা খাচ্ছে বলে বলতে পারলো।
গরম গরম ভাত,
গরম আছে ভাতটা,
হেভি লাগছে।
ভালো আছে।
তেল চপচপে ভাজবে, টেস্ট।
এখন দুটো বাজে।
আমার তেল চপচপে করে মেরে দিয়ে ভাজে ভালো হয়।
হুম
আমি টপ কিনে করে দিই।
হুম
ঠিক আছে,
হুম দাও। বেড়ে গেছে।
আছে তো
এত জন্য করেছো। মানকচু দিয়ে কাতলা মাছের ঝোল।
ওই যে
হুম
ভাত কর না তো ঝোল দিই।
ঝোল সব বসে গেছে।
হ্যাঁ, কচু টচু দিয়ে মাখা।
তুমি ভাত না খাবে কেউ? তুমি খাবে কি করে তাই? না নিও, হচ্ছে।
পেঁয়াজ তেজপাতা চা কচু মাখা, লবণ লাগবে।
হুম লবণ কম। বুড়োকে জিজ্ঞেস করো কই মাছ কেটে এসছে না কেটে নিয়ে এসছে।
হুম হুম, ছেলে মানুষ কাটতে কাটতে পারে, শিখে যাবে। ও মরে গেছে, আর ভূতোগুলো সব শিখে।
বুড়ো রান্না বান্না সব পারে, অসুবিধা নেই।
হুম,
বললো তো আমি রান্না এক্সপার্ট।
ছেলেটারে ভুটুম্বা বানা।
ছেলে ফায়ারটা কিচ্ছু করতে পারে না।
শেখায় না তাই।
বুঝবো। এই দেখো পাশে রাজীব কদিন ধরে বাজার করে দিব্যি শিখে গেল।
হ্যাঁ, পুরো বাজার চষে খাচ্ছে ও,
সবই করতে করতে মানুষ শেখে, পুরো চষে খাচ্ছে। ও চলতে করাই পাগলা ছেলে তাই করতে পারছে, আর ও সুস্থ মানুষ করতে পারবে।
করায় না। মাঝে মধ্যে তো পাঠাবি তুই একটু দোকানে থেকে, যা মাছ কিনে নিয়ে আয়। ওসব বউ করবে এখন, আমি দোকানে বসছি, যা মাছ নিয়ে আয়। বাজার করা শেখো, বাবা কর দিয়ে
বাজার দিন আছে করবো,
শিখে রাখো, আবার চিরদিন কাজ নেই। তুই কি ওখানেই শেষ করবি রে?
ভিডিও চলছে,
ও,
তুমি যাবে
আমার অত দূর ভালো লাগে না, অত সময় বসতে পারবো না তুমি।
ভিডিও করতে যাবো,
হাত লাগাবি নাকি?
করবো নিয়ে চলো।
লড়ে নাঙল জোয়া পড়লে
হ্যাঁ ওটাই হলো আসল।
সব শিখে যাবে, মনে করে থাকবে। মেয়ে টেয়ে না, শুধু একটাই ছেলে।
আছে মেয়ে, দূরে বিয়ে হয়েছে খড়গপুরে, সে মেয়ে সংসার দিলে আসবে না।
হুম, ও তো এসছিল, ওরা তো
এটা নিয়ে কথা বলতে হবে।
আরে সেটা নেই।
কচুগুলো সব ঝোল টেনে নিয়েছে,
না,
তো না হলে কিন্তু ঝোল ছিল।
ভালো চলে গেছিলাম।
হুম, তো বন্ধুরা খাওয়া তো কমপ্লিট, ভালো খেলাম। একটু শুকনো শুকনো হয়েছে ভাতে, টেস্ট হয়ে গেছে।
না হ্যাঁ, এরকমই খেতে হয়, কচু ঝোল বেশি হয় থাকে না।
হুম,
বোধহয় আজকে অন্য কোনো পদ নেই বলে ভাতটা বেশি দিকে, হ্যাঁ ওই জন্য আমি ঝোল রাখলাম।
হ্যাঁ, অনেকটা অসুবিধা। খেয়েছি, এবার একটু ছাদে যাবো। তো চলো আজকের মতো এটুকুই, এখানে বিদায় নিচ্ছি। সবাইকে জানাই টাটা।
বন্ধুরা তোমরা একটু মানকচু দিয়ে মাছের ঝোল করে খাবে, খেয়ে দেখবে।
মা কি বলছে? বলছে তোমরা একটু মানকচু দিয়ে খেয়েও, এখন মানকচুটা বাজারে উঠছে, খুব ভালো লাগে রুই কাতলা মাছ দিয়ে। তো ঠিক আছে, চলো টাটা।